যে বাংলাদেশের রাজনীতিতে একটি পরিবর্তন আনার জন্য বিএনপি বদ্ধপরিকর। বিএনপির ইমেজকে নষ্ট করার জন্য যারা যে ধরনের ইনিশিয়েটিভ নিক না কেন, কোনো বিতর্কের জন্ম দিক না কেন, দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
জি ফারজানা শারমিন, একদম ছোট করে আরেকটু আমি ফারজানা শারমিন পুতুল, বিএনপি তৃণমূল পর্যায়ে নানান দ্বন্দ্ব, বিভেদ, এমনকি অনেক ধরনের চাঁদাবাজির মতন অভিযোগ আমরা শুনতে পেয়েছি। আজকের এই বর্ধিত সভা থেকে কি ধরনের বার্তা আসলে বিএনপি তৃণমূল পেয়েছে?
যে অভিযোগগুলো এসছে প্রত্যেকটা অভিযোগের প্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণ করে করা হয়েছে দলীয়ভাবে, এবং এটা বিগত কোন দল কখন করেছে এটা আমরা আসলে আমাদের নজিরে নেই, যেটা বিএনপি এখন করেছে। তৃণমূলের আজকে যে বর্ধিত সভাতে এখানে আমাদের প্রথম এক থেকে দেড় ঘন্টা শুধু ছিল আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের মহাসচিব এবং যুগ্ম মহাসচিবের বক্তব্য, এবং বাকি বেলা এগারোটা থেকে শুরু করে রাত আমি যখন লাস্ট শুনেছি প্রায় সাড়ে নটা বাজে, তখন পর্যন্ত কিন্তু শুধু তৃণমূলের বক্তব্যই শোনা হয়েছে। তৃণমূল থেকে যে মেসেজটা পাওয়া গেছে এটাকে যদি ইন জেনারেলি আমি বলতে চাই যে তৃণমূলের কথা হচ্ছে, এটা আমরা সবাই জানি যে বিগত ষোলো সতেরো বছর ধরে যারা মাঠে থেকে নির্যাতিত হয়েছে এদেরকে প্রায়োরিটি দিতে হবে, যেই দাবির সাথে বিএনপির হাইকমান্ড একেবারেই একমত। দ্বিতীয়টা যেটা হাইকমান্ডের কাছ থেকে মেসেজ তৃণমূলে দেয়া হয়েছে যে বাংলাদেশের রাজনীতিতে একটি পরিবর্তন আনার জন্য বিএনপি বদ্ধপরিকর, এবং এই রাজনীতিটা হবে স্বচ্ছ রাজনীতি, যে রাজনীতিটা একটা চেইন স্ট্যাবলিশ করবে, একটা এক্সাম্পল স্ট্যাবলিশ করবে, যেখানে I hate politics বলে কোনো জেনারেশন তৈরি হবে না, যারা রাজনীতি করার জন্য নিজে থেকে আগ্রহী হয়ে রাজনীতিতে আসতে চাইবে। কারণ দেশ গড়ার জন্য আপনি যদি স্বচ্ছ রাজনীতির পরিবেশ তৈরি করে না দেন তাহলে কিন্তু আবার সেই যে পার্লামেন্ট বিগত তিনটা টার্মে ছিল, পার্লামেন্টে দাঁড়িয়ে স্তুতিবাক্য গাওয়া, গান গাওয়া, কবিতা পড়া, প্রেস কনফারেন্সগুলোতে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আপনার তৈলমর্দন, এগুলো থেকে বের হয়ে আসা যাবে না।
হুম
সো তৃণমূলকে সেই বার্তাটাই দেয়া হয়েছে যে বাংলাদেশে ভবিষ্যৎ, যেই বাংলাদেশ গড়ার জন্য বিএনপি এতগুলো বছর ধরে সংগ্রাম করেছে, কোনোভাবেই বিএনপির হাইকমান্ড সেই এইমটাকে ভিশিয়েট হতে দেবে না। এবং এটা করার জন্য বিএনপির ইমেজকে নষ্ট করার জন্য যারা যে ধরনের ইনিশিয়েটিভ নিক না কেন, কোনো বিতর্কের জন্ম দিক না কেন, দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
জি ফারজানা শারমিন, একদম ছোট করে আরেকটু আমি জানতে চাই, আজকের এই বর্ধিত সভা বিএনপির আসলে নির্বাচনী প্রস্তুতিরই একটি বড় অংশ কিনা?
অবশ্যই একটা বার্তা তো দেয়া হবেই যে আমাদের সামনে নির্বাচন আসন্ন, কারণ এটা ছাড়া বাংলাদেশের সংস্কার বলতে যেটা বোঝায় সেটার স্টার্টিংটাই হচ্ছে না, স্টার্টিং পয়েন্টটাই শুধু হচ্ছে সেটা।
হুম জি
সেটার জন্য দলীয়ভাবে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিকে বলা হবে যে আপনারা একমত হয়ে, এক হয়ে সবাই মিলে জাতীয় নির্বাচন যেটা হবে সেটাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত হন।
জি।